ব্রেকিং নিউজ, অবশেষে তাণ্ডবের লুক নিয়ে দর্শকদের সঙ্গে দেখা করতে ছুটে এসেছেন Shakib khan, এমনটি এই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। Shakib khan হাতের ইশারাতে সকল ভক্তদের উদ্দেশ্যে কি যেন দেখাচ্ছেন এবং ভক্তরা তো মহা খুশিতে নাচানাচি করছেন। আর Shakib khan ভক্তদের যে ভালোবাসা দেখিয়েছে, তারপর থেকে ভক্তমহল থেকে এক ধরনের গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে, হয়তোবা Shakib khan এর এমন তাণ্ডব লোকের ভক্তদের আউটডোরে দেখা করার পর থেকে মহাখুশি হয়েছেন শবনম ইয়াসমিন Bubly.